বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। রাতের খাবারের জন্য রান্না করব গরুর রেওয়াজ। এটা আমি এখন ছেঁচা বাটা দিয়ে রান্না করব। প্রথমে কড়াইতে রেওয়াজটা দিয়ে দিলাম। এরপর আমি বেটে রেখেছি আদা, পেঁয়াজ, রসুন, এগুলো সব আমি ছেঁচে নিয়েছি। শুকনো মরিচ কেটে দিয়েছি, গরম মশলা, তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। রং হওয়ার জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একটু অল্পই দিব, কারণ এটা আছে যেমন চর্বিতে যেমন তেল গলে, এটা দিয়েও তেমন তেলটা গলতে পারে। মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না শুরু করব। রেওয়াজটা আমি সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করেছি। দেখেন কত সুন্দর লাল লাল কালার হয়েছে। আমি এটাতে এখন একটু পানি দিয়ে দিব। খুব সুন্দর ভাজা ভাজা একটা স্মেল বেরিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। চর্বিটা তো আপনার গলে যায়, কিন্তু এটা একটু গলে যায় না, এটা এরকম মাংসের মতো শক্ত শক্ত আস্ত আস্ত থাকে। আমার ছেঁচা বাটা দিয়ে রেওয়াজ ভুনাটা হয়ে গেছে। দেখতেও খুবই সুন্দর এবং নরম নরম হয়েছে, খেতেও খুবই মজাদার এবং সুস্বাদু হবে। চাইলে আপনারাও এভাবে খেতে পারেন। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দেখতেও খুবই লোভনীয় হয়েছে। আপনাদের সবার আমন্ত্রণ। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।